আমি যখন 4 মাসের প্রেগন্যান্ট ছিলাম তখন আমার স্বামী আমাকে তালাকের নোটিশ পাঠায়। তাও আবার 3 মাসে 3টা। তালাকের নোটিশ পাঠানোর পরেই সে ইউরোপে পাড়ি জমায়। আমি জানতাম প্রেগনেন্সি অবস্থায় ডিভোর্স কার্যকরী হয় না। প্রথম নোটিশ পাওয়ার পর তার সাথে অনেকবার চেষ্টা করেছি যোগাযোগ করার জন্য, তার সাথে সামনাসামনি বসে কথা বলার জন্য। তার পরিবারের কাছে গিয়েছি, তার আত্মীয় স্বজনদের কাছে গিয়েছি, তখন আমাকে কেউই পাত্তা দেয়নি, সবাই আমাকে অবহেলা করেছে। অবহেলা করারই কথা, কারণ আমার স্বামী তো আমাকে রাখতে চায় না, আর মানুষ আমাকে কিভাবে ভালো চোখে দেখবে। ডিভোর্সের পরে আমার ফ্যামিলি আমাকে কোনোভাবেই সাপোর্ট করেনি, কারণ দোষটা ছিল আমাদের। ওই যে 5 বছর আগে আমি আমার স্বামীর সাথে সম্পর্ক করে ভালোবেসে বিয়ে করেছিলাম। আমার স্বামী যে আমাকে ডিভোর্স দিয়েছে তার সাথে আমার সম্পর্কটা এতটাও খারাপ ছিল না যে সে আমাকে ডিভোর্স দিবে। তবে আজকে আমি একটা কথা বলবোই, আজকে তো আমাকে কেউ আর আটকানোর নেই। আমি যখন প্রথম তাকে বিয়ে করে তাদের বাড়িতে গিয়েছিলাম তখন তার একটা বড় ভাবি ছিল আর আমার শাশুড়ি মা ছিল। তারা দুইজনই আমাকে পছন্দ করতো না। বিয়ের পর থেকে একটা দিনও তারা আমার সাথে ভালো ব্যবহার করেনি। আর এইসব ঝামেলার কথা যদি আমি আমার স্বামীর সাথে শেয়ার করতাম তখন সে আমাকে বলতো, দেখো প্রেম করে বিয়ে করেছি, একটু তো সহ্য করতেই হবে, তুমি তাদেরকে মানিয়ে নিয়ে চলবে, তারা যা বলে সেটাই করবে। আমার হাজবেন্ড চাকরির পারপাসে একটু দূরে থাকতো, আমি বাসায় থাকতাম আমার শাশুড়ি আর ভাবির সাথে। আমার ভাসুরও বাসায় থাকতো না। ওই যে দুইজনের কাজ, সবগুলো কাজ আমাকে একাই করে দিতে হতো। আমার ভাবির দুটো বাচ্চা ছিল, সেই বাচ্চার অজুহাত দিয়ে সে কোনো কাজ করতে পারবে না, অথচ এতদিন যাবত ধরে কিন্তু সে একাই বাড়িতে সব কাজ করে আসছে। আর তার সাথে তো আমার শাশুড়ি আছেই, প্রেম করে বিয়ে করেছি, আমাদের বাসা থেকে কিছুই দেয়নি আমাকে, এই কাজ করতে পারি না, ওই কাজ করতে পারি না। আমার শাশুড়ি এই সব বিষয় নিয়ে সব সময় আমাকে কথা শোনাইতো, অথচ আমি কিন্তু তাদের 3 বেলা রান্না করে খাওয়াতাম, তাদের কাপড় চোপড় সবগুলো ধুইতাম, আমি একা হাতে সব কাজ করতাম সংসারের। এতগুলো কাজ করার পরেও আমি কখনোই তাদের মন পাইতাম না। যখন আমার স্বামী বাসায় আসতো তখন আমার স্বামীর কাছে তারা বিচার দিত, আমি নাকি সংসারের কোনো কাজই করি না, আমি নাকি তাদের সাথে মুখে মুখে তর্ক করি। তারা যদি আমাকে কাজ করতে বলতো আমি নাকি তাদের কাজ একদমই করে দিতাম না। সব থেকে খারাপ বিষয় কি জানেন, আমাদের বাসায় একটা কাজের লোকও ছিল। আমি এই বাড়িতে আসার পর থেকে সেই কাজের লোকটাকেও তারা না করে দেয়। আর এই বিষয়টা আমার হাজবেন্ড খেয়াল করেছে, সে বুঝতে পেরেছে তার মা আর ভাবি সব সময় আমাকে দিয়ে কাজ করায়। তারপরেও আমার হাজবেন্ড সব সময় তার ভাবি আর তার আম্মার সাপোর্টেই থাকতো। সে আমাকে বলতো, না এখানে থাকতে হলে কাজ করেই খেতে হবে, আর তুমি যদি তাদের সাথে কাজ করে মিলেমিশেই থাকতে না পারো তাহলে এই বাড়ি থেকে চলে যেতে পারো। কিন্তু এর মাঝে আমি আমার স্বামীকে অনেকবার বুঝিয়েছি, বলেছি তুমি তো চাকরি করো, ওইখানে তো একটা রুম নিয়েও থাকো, আমাকে ওইখানে নিয়ে যাও না, সপ্তাহে একদিন আম্মাকে দেখতে আসবো, সেই দিন আম্মার সবগুলো কাজ আমি করে দিয়ে যাব, এতে করে আমাদের দুজনের মধ্যেকার সম্পর্কটাও অনেক ভালো থাকবে। কিন্তু না, আমাকে যদি তার সাথে থাকতে হয় তাহলে তার মা ভাবির সাথে মিলেমিশেই থাকতে হবে। এইসব বিষয় নিয়ে আমাদের মধ্যে প্রায় প্রায়ই অনেক ঝামেলা হতো। এর মাঝে বিয়ের কয়েক মাস পরেই আমি প্রেগনেন্ট হই। আর প্রেগনেন্ট হলেই বা কি হয়েছে, প্রতিনিয়ত আমার কাজগুলো আমাকেই করতে হতো। আর এই কাজগুলো করতে করতে আমি অভ্যস্ত হয়ে গেছিলাম, আমার কাছে তেমন কিছুই মনে হতো না। 3-4 মাস আমি কাজ করতে পারলেও যখন আমার প্রেগনেন্সি 4-5 মাস হয় তখন আমি একদমই কাজ করতে পারতাম না। তখন যদি কোনো ভারী কাজ করতাম তখনই আমি অসুস্থ হয়ে পড়তাম। তখন আমার স্বামী আমাকে বলে, তুমি তোমার বাবার বাড়ি থেকে কিছুদিন ঘুরে আসো। আর বাবার বাড়িতে পাঠানোর এক সপ্তাহ পরেই আমাকে তালাকের নোটিশ পাঠায়। আর কি কারণে সে আমাকে তালাক দিল সেই বিষয়টা আমি আজও জানতে পারি, কারণ তারপর থেকে তার সাথে আমার সামনাসামনি আর কোনো কথা হয়নি। এই বিষয়ে আমি অনেকবার জানার চেষ্টা করেছি কিন্তু আজও জানতে পারিনি। আমার শ্বশুর শাশুড়ি যা ভাসুর কেউই আমার সাথে যোগাযোগ রাখেনি। আমি তাদের বাড়িতেও একদিন গিয়েছিলাম, কিন্তু তারা আমার মুখের উপর দরজা আটকে দিয়েছে, কারণ তারা নাকি এখন আমার মুখটাও দেখতে চায় না। তাদের সাথে আমার এখন সম্পর্ক নেই, তাহলে কিভাবে তারা আমার সাথে কথা বলবে? আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, তখন আমার হাতে চলার মতো একটা টাকাও ছিল না। যদিও আমি অনেক লেখাপড়া করেছি, কিন্তু আমার কাছে কোনো চাকরি ছিল না। সেই সময়টা আমার ফ্যামিলির লোকজন আমাকে অনেকবার বলেছে আমি যেন আইনগত ব্যবস্থা নেই তার বিরুদ্ধে, কিন্তু আমি কখনো রাজি হইনি, কারণ যে নিজে থেকে চলে যেতে চায় তাকে বেঁধে রাখা যায় না। আর এমন তো না যে আমরা অচেনা, 5টা বছর সম্পর্ক করে আমরা বিয়ে করেছি। এরপর থেকেই শুরু হয় আমার জীবনের নতুন এক অধ্যায়। জানেন না আপু, আমার প্রেগনেন্সি অবস্থায় কতবার যে আমার স্বামীকে দেখতে মন চাইতো, কিন্তু আমার সেই স্বামী নামক মানুষটাই আমাকে ঠকিয়ে দিয়ে চলে গেছে। আমার প্রেগনেন্সি অবস্থায় আমার বাবার বাড়ির আশেপাশের লোকজন আমাকে কতই না কথা শোনাইতো, তাদের কথা মনে হলে আমি ভাত খেতে খেতে কান্না করে দিতাম। আর এই কষ্টটা কাউকেই আমি বোঝাইতে পারতাম না, আর কেউ আমাকে বুঝতেও চাইতো না। অবশেষে অনেক কষ্টের পর আমি একটা কন্যা সন্তান জন্ম দিলাম। অবশ্যই আমার মেয়ের মুখটা দেখার পর আমার বাবা মা সবাই একটু মনটা নরম হয়ে যায় তাদের। তখন থেকে তারা সবাই আমাকে একটু একটু ভালোবাসতো, আর আমার মাই আমার সন্তানের দেখাশোনা করতো। এর মাঝে আমি একটা সরকারি জবও পাই। আমার ছোট বাচ্চাটাকে আমার মায়ের কাছে রেখে আমি চাকরিটা করতাম। আমার মা আমাকে অনেক সাপোর্ট করেছে। আমার মা না থাকলে হয়তো বা আমার এই চাকরিটাই করা হতো না। আমার মা না থাকলে আমার মেয়েটাকে তো আমি ভালোভাবে মানুষও করতে পারতাম না। স্বামী নামক একজন মানুষ যে আমার জীবনে ছিল, এখন আমি সেটা ভুলে গেছি। এতগুলো বছরের মধ্যে সে আমার মেয়ের একটা বারও খোঁজ খবর নেয়নি, এমনকি তার ফ্যামিলির কেউই আমার বাচ্চাকে দেখতে আসেনি। এতদিনে আমিও তাকে ভুলে গেছি। তার মানে এই না যে আমি নতুন কোনো পুরুষের সাথে সম্পর্কে জড়িয়েছি। গত 3 দিন আগে নাকি আমার স্বামী আমার মায়ের নাম্বারে ফোন দিয়ে বলে সে নাকি ইউরোপ থেকে বাংলাদেশে আসছে, এখন নাকি সে তার জীবনে আমাদের ফিরিয়ে নিয়ে যেতে চায়, কিন্তু আমি না করে দিয়েছি, কারণ এখন তাকে আমার কোনো প্রয়োজন নেই। আচ্ছা যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু এক আপুর লাইফ থেকে নেওয়া হয়েছে।